আস্তে আস্তে। আর রুই মাছ। হ্যাঁ ঠাকুর এসে সবাই পাক।
যাচ্ছে যাচ্ছে, যাক যাক, ভালো সাইজের রুই আছে। চলে আসো চলে আসো,
রুই যা আছে দাদা 7 কিলো মতন যায় না।
আরামসে আসো, আরামসে।
ও খেলাক না, উনি খেলাক, ওনার মতো নয় খেলাটা, ওনার জিনিস ওনার বুঝি দাও।
ঘাটে স্লিপ আছে, সাবধানে যাবে,
উনি বয়সটা দেখেছো? হ্যাঁ
পড়ে যেন না যায়, বয়সের জন্যই বলছি, খালি পড়ে যেও না, তাহলেই হবে, বাকি যা খুশি করো।
উনি পাক্কা খিলাড়ি জানো তো, ওনার বয়স ওনাকে শেখাতে হবে।
66 বছর।
হ্যাঁ
কাকা
66 বছর।
66 বছর।
বাঁচবো জীবনে?
এইটা কি বললো, কেন বাজবে না?
না না, এখনকার ভেজাল তো সব দাদা, পারবো কি বাঁচতে সেই জীবনটা?
ও সে তো ভালো, কোন দিকে যাবো
তুমি আছি, তুমি তো সব ফাঁকে চেয়ে নেবে, তুলে দেবো তাও তুমি মাছ নিয়ে তুলবে।
তুমি খেলাও, আরামসে খেলাও, দরকার পড়ে এখান থেকে উঠবে তাও ভালো।
আস্তে আস্তে খেলা, এখানেই বসো, সব কল তুলে দেবো দরকার হলে। আরে টোপ আছে, মাছ জানা জালে নেট, আমি কাছে আমার কমিটির ছেলে,
তুলতে হবে না।
না রুই।
মাছ নিয়ে সব কল তুলে দেবো গাছে, তুমি আসো না, ভয় পাচ্ছে কেন?
হুম
খেলাও তুমি নিশ্চিন্তে খেলাও, খেলা মিটিয়ে নাও, যদি কলে ডিস্টার্ব হয় সব কল তুলে দেবো। আমি তোমার বাস্তব কথা বললাম, রাগ করো না। মাছ চাইছি নেট, আমাদের যে বড় মাছ নেট মাছ চাই, হ্যাঁ সবাই তুলে দেবো। আর এখানে সব আমাদের গ্রুপ জানো তো, বন্ধু বান্ধব ওদিকে যাচ্ছে। এ বিজু খ্যাত মাছ একটু মাছ যাচ্ছে একটা কাকার, আস্তে আস্তে। আর রুই মাছ উলট পালট ঘুরছে,
উপরে আছে, দাঁড়ান, ওই ফাঁকে ঢোকেন,
উলট পালট ঘুরছে।
ফাঁকে ঢোকেন।
ঠিক আছে ঠিক আছে, খেলা কোনো আস্তে ধীরে সুস্থে খেলা না, সবাই না প্রেশার দেবে না মাছে। উনি ভালো শিকারি, অনেক ভালো শিকারি জানি তো।
হুম
আমাদের একটা শিকারি আসতো চন্দননগর, হ্যাঁ কাকা, উনি সাধু ফেলেন না, সাদা টপে ওনাকে, হ্যাঁ ঠিক বল,
ঠাকুরদা এবার আসেনি মনে হয়, গতবার ভালো মাছ মেরেছিল ওপেনিংয়ে।
উনি পরে আসবে, এখন কাছে ঠাকুরদা আসবে, খুব ভালো।
ওইখানটা বসে রুই মাছ ধরে।
উনি কোনো ছাদু রেখে ফেলেন না। ল্যান্ডটা নাও না,
হ্যাঁ নিয়েছি তো।
আর একটু খেলা, হাওয়া খাও, আস্তে আস্তে খেলাও, হাওয়া খাও, জোর দরকার নেই, অনেক সময় আছে, 6টা পর্যন্ত টাইম। হ্যাঁ বসে বসে খেলাও। এই গ্যাপটা আছে।
বিবাহিত কেউ আছে আপনার জেঠু? এটা গায়ে হলুদ হেভি লাগে, গায়ে হলুদে ইয়ে।
রং খুব সুন্দর।
সুতাগুলো ঢিলে দিন দাদা, সুতো সব ঢিলা করে দিন। ভালো শিকারি বলে লাভ নেই, নটাও শিকারি ভালো। ভয় কিসে আছে? আপনার যা মাছের শিল আছে, মুখে তিনটে কাটা ঢুকেছে, মুখে একটা ও মাছ কেন আপনাকে জীবনে মাছ যাবে না জীবনে। আপনি আস্তে আস্তে খারান, জীবনে মাছ যাবে না। মুখে খেয়েছে, গিলে গিলে খেয়েছে তো, কাটাটা কাটা একটা মুখে তো সলিড। দেখুন একটা ওই কাটাটা মুখে আছে, দেখুন ওই কাটাটা মুখে আছে তো, মুখে কাটা খেয়েছে।
2 কেজি হবে। এই গা গরম লেগে যাচ্ছে। হ্যাঁ, 2 কেজি হবে।
নিচে নাম না রে, এই আস্তে আস্তে ল্যান্ডিং আস্তে দাঁড়াও, নেবো না।
পুরোনো রুই।
হুম।
লেবু চা।